হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা, আমার চ্যানেলে নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে দেখাবো আলু দিয়ে দুটি মজাদার রেসিপি। প্রথমে আমি আলু দুটি সিদ্ধ করে নিয়েছি, তারপর ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো গোটা গোটা না থাকে ভিতরে। এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট, দেড় চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ। এবার ভালো করে মেখে নিচ্ছি, সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। এবার আমি কুকি কাটার দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারো। আমি এভাবে সবগুলো তৈরি করে নিব। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি এখানে নুডলস নিয়ে নিয়েছি আর নুডলসগুলো হাত দিয়ে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। আর একটি বাটিতে আমি দুই চামচ আটা নিয়ে নিয়েছি আর সামান্য পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি স্ন্যাকগুলো আটার মিশ্রণে ভালো করে ভরিয়ে নিব। আমি এবার নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলস দেওয়ার ফলে উপরের অংশটা মুচমুচে হবে। আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব। আমি তেলটা বেশি গরম করব না, বেশি গরম করলে ভাজতে নিলে পুড়ে যাবে নাস্তাগুলো। আমি চুলার জালটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিব ব্রাউন কালার করে। মাঝে মাঝে আমি উল্টে পাল্টে দিব, না হলে এক সাইড বেশি হয়ে যাবে, পুড়ে যাবে, আরেক সাইড হবে না।
আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখেন কালারটা চলে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি। এর বেশি আর কালার করব না, তাহলে ভালো লাগবে না খেতে। দেখতেই বোঝা যাচ্ছে বেশ মুচমুচে হয়েছে উপরের অংশটা। আর এই নাস্তাগুলো খেতে খুব মজা লাগে। খুবই অল্প সময়ে এই নাস্তাগুলো তৈরি করে নিয়ে যায়। আর তেমন কিছু উপকরণও লাগে না, ঘরেই থাকে যে উপকরণ দ্বারা আমি তৈরি করেছি। আর গেস্ট আসলে খুবই অল্প সময়ে এগুলা চায়ের সাথে তৈরি করে দেওয়া যায়। এই নাস্তাগুলো দেখতে যেমন খুব সুন্দর লাগে, খেতেও কিন্তু বেশ মজা লাগে। এখন আমি আরেকটি রেসিপি দেখাবো। আমি আলুগুলো আবার মেশ করে নিচ্ছি ভালো করে। খুব ভালো করে মেশ করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আমি হাতের সাহায্যেই মেশ করে নিয়েছি। এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দা ইউজ করতে পারেন। আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ। আমার প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনারা নাস্তাটি তৈরি করেন অবশ্যই খেতে খেয়ে বেশ মজা লাগবে আর বাসার সবাই খুবই পছন্দ করবে। আমার ডো তৈরি করা শেষ। এখন আমি একটি বাটিতে দু চামচ আটা নিয়ে নিয়েছি আর সামান্য পানি দিয়ে একটি মিক্সার মিক্স করে নিচ্ছি। আর এটার ঘনত্বটা এরকম হবে। একটি বাটিতে আমি সেমাই গুঁড়ো করে নিয়েছি ছোট ছোট করে। এখন সামান্য ডো নিয়ে আমি হাতে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো বল আমি এভাবে তৈরি করে নিব।
আমার সবগুলো বল তৈরি করা হয়েছে। আমি বলগুলো সোপ করে নিচ্ছি আটার মিশ্রণে। এখন সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি আর ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভরিয়ে নিচ্ছি আলতোভাবে। আমি এই কাজটি আরেকবার করব। এই কাজটি দ্বিতীয়বার করার ফলে সেমাইটি ভালো করে উপরে লেগে যাবে আর উপরের অংশটা বেশ মুচমুচে হয়ে যাবে। আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আমার এখানে বেশ অনেকগুলো হয়েছে। আর এখন আমি একটি প্যানে তেল নিয়ে নিয়েছি রান্নার, আর তেলটা হালকা গরম করে আমি এগুলো ভেজে নিচ্ছি। আমি তেলটা হালকা গরমে ভেজে নিব, বেশি গরম করব না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এক পাশ হয়ে গেলে আমি দ্বিতীয় পাশ উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরপর এগুলো উল্টিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, কালার চলে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি, আমি আর ভাজবো না। দেখতে বেশ সুন্দর হয়েছে কালারটা। এরকম ব্রাউন করে আমি ভেজে নিলাম। এই পটেটো বলগুলো উপরে দেখতে যেরকম মুচমুচে, ভিতরটা ঠিক নরম, খেতে বেশ মজা লাগে। আর বাসায় ছোট বাচ্চারা তো খুব পছন্দ করবে এই বলগুলো খেতে। আর চায়ের সাথে খুবই অল্প সময়ে এটা তৈরি করে নেওয়া যায়। বাসায় গেস্ট আসলে এই আলু দিয়ে এই সুন্দর সুন্দর ইউনিক রেসিপিগুলো তৈরি করে তাদেরকে আপ্যায়ন করলে তারা বুঝতেই পারবে না এটা আলু দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে বেশ সুন্দর, তেমনই খেতে বেশ মজা। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এ পর্যন্ত, তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি অন করে দিও। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে নিও এই রেসিপিগুলো।